নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, welcome জানাই আমার চ্যানেল Indian YouTuber Piyali চ্যানেলে। তো সেদিন ছিল রবিবার, মানে ফোর্থ আগস্ট। তো সেদিন আমার ননদের ছোট ছেলের জন্মদিন ছিল। তো সেই জন্য আমরা রাত দেড়টা নাগাদ ওর জন্য একটা কেক অর্ডার দিয়েছিলাম, সারপ্রাইজ দেবো বলে। কিন্তু আমরা ভাবিনি যে দেড়টায় অর্ডার দিয়েও সুইগি থেকে আমরা কেকটা পাবো। তো একবার ট্রাই করে দেখছিলাম, তো সত্যিই ওরা দুটো পনেরো কুড়ির মধ্যে কেকটা আমাদের অর্ডার দিয়ে গেছিলো। আর কেকটা খেতে সত্যিই খুব ভালো ছিল। আমরা কেকটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে রসমালাই কেক। আর এখানে দেখুন কি সুন্দর গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেট করা। কেকটা যেরকম সুন্দর দেখতে সেরকম কিন্তু খেতেও ভালো ছিল।
শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ। দেখ আমরা সব উঠে বসে আছি। ওঠ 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 ওঠ। ও জামু এদি ওঠ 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 ওঠ। ও জামু ফু দে ফু দে। ও জামু, happy birthday
To you, happy
happy birthday
to Guddu, happy birthday to you.
দাদা হ্যাপি বার্থডে হলো দে।
ঠিক আছে, গোলাপ। আমার ছেলে জানেন তো একটু একটু করে বড় হচ্ছে। দেখেন কি সুন্দর একটু একটু করে সিঁড়িতে ওঠা শিখছে। তো ওর সাথে ওর পিসা ছিল, তাই বললাম ধরতে হবে না। দাঁড়ান দাঁড়ান, যাবেন না আপনি। এবার ওঠেন, যাই হোক। পায়ে কতটি কালি লাগাইছে কই দিয়া। এই কি নিচে নামছিস কেন? এই কি উঠ।
চলো চলো চলো।
ননদের ছেলের জন্য ওর মা আর আমি মিলে আর ওর বড় দাদা মিলে কিছু খাবারের আয়োজন করেছিলাম। তো দুপুরে আমরা দিয়েছিলাম ওকে বিরিয়ানি, মাংস কষা, পাঁচ রকমের ভাজা, স্যালাড, মিষ্টি, কেক, পায়েস আর কোল্ড ড্রিঙ্কস। তো দেখুন ওর অবস্থা, একদম সব খাবার একসাথে মন পছন্দের মতন পেয়ে বেশ খুশি হয়েছে। আবার বলছে মামি দেখো আমার বাইসেপ কতটা হয়ে। থালাটা একটু সামনে টেনে নে তো।
বিকেলে ওর জন্য আবার একটা কেক অর্ডার দিয়েছিল ওর দাদা, যেটা ছিল আনারস ফ্লেভারের কেক। এই ব্র্যান্ডটা থেকে আপনারাও কিন্তু সুইগি মারফত কেক অর্ডার দিতে পারেন। কেকের দাম যথেষ্ট রিজনেবল আর কিন্তু খেতেও খুব সুস্বাদু। তো আপনারাও এই ফ্লেভারের কেকটা একবার খেয়ে দেখতে পারেন, খুবই কিন্তু টেস্টি ছিল। ও তাই বলছিল এই বছর ওর দুটো কেক কিন্তু কাটিং হয়ে গেল।
হ্যাঁ, ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে। ঘুমাইছিস কেন?
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear God.
আরে বডি বার করে আজ দেখাস না এদিকে। ওদিকেই দেখাচ্ছে।
আমি একটু দেবো, পুরোটা দিয়ে দিস না।
ভিডিওটা দেন, ভিডিওটা দেন।
আমি তোকে প্রথমে জিজ্ঞাসা করছিলাম না যে গুড্ডু।
এই, মামাকে দে, মামাকে দে।
এ, ওই মামিকে দে।
আমার ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন তো আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।